কেরাম এবং মুসলিম কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে এই এত টাইম নেওয়া যায়, কথা বলাটা এটা মানুষের বিরক্তিকর হয়ে যায়। তারপরও আমি একটু কথা বলি, কারণ সে আমার সাথে মেম্বারি করেছে, আমার সাথে পাঁচ বছর সে ইউনিয়ন পরিষদে দায়িত্ব পালন করেছে। আজকে যে মাসুদ মেম্বার আমাদের থেকে বিদায় নিচ্ছে, এই মাসুদ মেম্বার কিন্তু তিন গ্রামের জনপ্রতিনিধি ছিল। এখন আপনাদের দুই নম্বর ওয়ার্ডটা হলো দুই গ্রামের। আর যখন মাসুদ মেম্বার মেম্বার হয়েছে তখন সশিলা সহ এই এটা ছিল দুই নম্বর ওয়ার্ড, সশিলা, বাকরপাড়া, দিগুই। লতপাড়া ছিল আলাদা, লতপাড়া লতপাড়া কীর্তনখোলা, সাতবাড়ি ভাঙ্গা ছিল এক এক নম্বর ওয়ার্ড। তো এই মাসুদ মেম্বার দায়িত্ব পালন করে কালীন আপনাদের কোনো না কোনোভাবে আপনাদের এই ওয়ার্ডের মানুষের হক কোনো না কোনোভাবে হক নষ্ট হয়েছে। আল্লাহর হস্তে বিদায় লগ্নে আপনারা সকলেই ওনাকে ক্ষমা করে দেন। আমরা যারা জনপ্রতিনিধিত্ব করি, আমাদের ইচ্ছা অনিচ্ছা সত্ত্বে হক নষ্ট হয়। এখানে আমার পূর্বের আমার সাবেক চেয়ারম্যান সাহেব আছে, অনেক সাবেক মেম্বার আছে, আমরা রানিং যারা আছি, এই জন্য আপনার সকলে ওনাকে ক্ষমা করে দিবেন। আর ওনার ভুল ত্রুটি থাকলে ওনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতবাসী করে এবং প্রবাসে যারা মৃত্যুবরণ করেছে এবং যারা জীবিত আছেন সকলে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।